আজও ছেলেটার সাথে স্কুলে যেতে পারছি না, শরীরটা সকালবেলা যেন আরও বেশি খারাপ হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি অনেক ভালো আছি। ছেলেটার টিফিনটা রেডি করে দিয়েছি।
পানি কই বাবা? পানি কই? পানি ওই টেবিলেই আছে।
সব কিছু গুছিয়ে নিয়ে ছেলেটাকে নিয়ে বের হয়ে যায়। আর আজ আমি অসুস্থ, ওর দাদু আর নিবিড় মিলেই সব কাজ করছে।
এখানে রাখো,
অবশ্য সকালবেলা রান্নাটা করে দিয়েছি।
ভালো করে আটকাও, ভালো করে আটকাও, হুম,
এখন শরীরটা খারাপ হলে কি করব, উঠতেই পারছিলাম না, এরকম অবস্থা।
সাইডে রাখো। হ্যাঁ,
সবাই কেমন আছেন? আজকে শরীরটা খুব একটা ভালো না। আজকে খালি পেটের টেস্টটা করতে যাব। নিবিড় স্কুলে চলে গেল, ও টিফিনটা রেডি করে দিয়ে বাবা গেল ওকে বাসে উঠিয়ে দিতে। এদিকে আমরা যাব ক্লিনিকে যাব একটা টেস্ট করতে। ওটা করে এসে নিবিড়ের কাছে আমি যাব। অলরেডি সকালবেলা গতকাল রাত্রেই রান্না করে রেখে দিয়েছিলাম, সেটা শুধু গরম করে রেখে দিয়েছি, শুধু ভাতটা রান্না করলাম। নিবিড় ভাত নিল না, নিবিড় লুডুস করে নিয়ে গেল। তার একটু পরে রওনা হব বাবা আসলেই। আর বাবাকে খাইতে দেব, খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব। আর আমি তো এখনও খাবো না, খালি পেটের পরীক্ষা আছে, খালি পেটে যেতে হবে। তো আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কালকে সুন্দর বৃষ্টি হয়েছে, ভাগ্যিস একটু ধুলো বালিটা একটু মানে বসেছে, এত ধুলো ছিল, এরকম বৃষ্টি হওয়াটা খুবই দরকার ছিল। আবার এই যে রোদ উঠেছে দুপুরের মধ্যে আবার ধুলো ওড়া শুরু করবে, ধুলো বালি দিয়ে একদম অবস্থা খারাপ।
এই তো নিবিড় স্কুলে চলে গিয়েছে। এদিকে আমি আসছি ক্লিনিকে। দুবার দু হাত থেকে রক্ত নেওয়া হয়ে গেছে। আরও এক ঘন্টা পর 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 এক ঘন্টা পর পর তিন ঘন্টায় তিনটা তিনবার করে রক্ত নিয়েছে আমার। এদিকে ক্ষুধাও লেগেছে, খালি পেটে আছি। ব্লাড দেওয়া শেষ হয়েছে, গত পরশু থেকে ব্লাড দিতেই আছি। চারবার করে ব্লাড নিল, আজকে তিনবার নিল। তো কিছু সময় পেয়েছিল বাবা, ব্লাড দেওয়ার পরে ঘন্টাখানেক সময় পেয়েছিল। তো ঘরে তো কোনো সবজি ছিল না, পরে বাবা কিছু সবজি সাথে করে নিয়ে আসছে, তো সেগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি।
তো আজকে রান্না করে এটা শুটকি দিয়ে রান্না করব, আর তেলাপিয়া মাছ দিয়ে, এই তো সজনে দিয়ে আর সিম দিয়ে রান্না করব। কারণ আমি নিবিড়ের স্কুলে যে এক ভাবি আমাকে খাইয়েছিল এগুলো, আমি কখনো সজনে দিয়ে আসলে মাছ রান্না কখনো খাইনি, তো সে ভাবির রান্নাটা এত মজা লেগেছিলো আমার কাছে, তো ভাবলাম যে আমি একটু রান্না করি। খুবই অল্প সজনে নিয়ে আসছিল, তো ভাবলাম একটু সিম দিয়ে সবজি দিয়ে একটু সজনে রান্না করি, মাছ দিয়ে রান্না করব। জানি না কেমন হবে, আমি কখনো আসলে করিনি, ভাবির কাছ থেকে রান্নাটা খেয়েছিলাম আমি, খুবই মজা লেগেছিলো, ভাবলাম যে আজকে একটু করি। তো এই তো এই ভাজি, এই শুটকি ভাজির মধ্যে আমি এই যে তো একটু টমেটো দেবো, আর কিছু সালাদের জন্য এক্সট্রা করে কেটেছি, দুপুরে খাবো। তো গোসল করে তারপরে আমি রান্না করতে আসব। আর এরকম ভিজে রাখার কারণ হচ্ছে আমি যেহেতু একটু পরে রান্না করব, ঘন্টা দেড়েক পরে, যার জন্য একটু পানিতে ভিজে রেখেছি যাতে করে সবজিগুলো কালো না হয়। তো চলুন গোসল টোসল সেরে তারপরে আসবো রান্না করতে। তো দুপুরবেলা এসেই ভাত খেয়েছি খালি পেটে, তো বারোটা পর্যন্ত আমি ছিলাম, তা এখন প্রায় দেড়টা বাজে। তো গোসল করে তারপর রান্না করতে আসবো। তারপর দেখেন আজকের আবহাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর, কি যে রোদ উঠেছে, খুবই রোদ উঠেছে। বাইরে গিয়ে তো একদম ঘেমে একাকার হয়ে গিয়েছিলাম। তো মোটামুটি রুমে এসে ভালোই লাগছে আজকে, মোটামুটি আমার ভালো লাগছে। বিকালের দিকে আবার সেই রিপোর্টগুলো দেখাতে আমার যে ডাক্তার, গাইনি ডাক্তার, তাকে দেখাতে যাব।
নিবিড় এর মধ্যে চলে আসছে, ওর দাদু যে নিয়ে আসলো, আর আমি চট করে গোসলটা সেরে নিলাম। ছাদে থেকে এসে তারপরে রান্না করব। বাবা ছাদে গিয়েছিল কিছু কাপড় চোপড় নিয়ে, ভেজা কাপড় চোপড় নিয়ে, তো ছাদে পুরো ছাদটায় নাকি একদম বুক করে রেখেছে ভাবিরা, যার জন্য বাবা আবার কাপড় নিয়ে নিচে নেমে আসছিল, তো সেগুলো দিয়ে আমারটা দিয়ে ছাদে আসলাম। এখন দেখি কাঠটা নামানো যায়। তো পাশের ইউনিটের ভাবিটা বাবার বাড়ি গিয়েছিল, তো ভাবি আসছে, হয়তো তারই কাপড় চোপড় বেশি। তারপরে এসে দেখি তার সব কাপড় চোপড় গতকাল যে বৃষ্টি হয়েছে ছাদে এমনি ধরে আছে জমাট বেঁধে বাচ্চা পানিগুলো, তো সেগুলোর মধ্যে ক্লিপ দেয়নি কাপড়ের সাথে, আর সব কাপড়গুলো নিচে পড়ে আছে। তো দুটো গেঞ্জি ছিল বাবুর, ওই ভাবির ছেলের, তো সেটা আমি আমার বালতিতে ধুয়ে আবার রোদে দিলাম, কারণ এরকম দেখতে কি ভালো লাগে। আর এই তো যেগুলো শুকিয়েছে সেগুলো আবার একটু একটু করে সরিয়ে রেখে আমারগুলো দিচ্ছি। তো মাঝে মাঝেই, মাঝে মাঝে না, প্রায়ই <laughs> প্রায়ই দেখা যায় যে আমি একটা তারও আমি খুঁজে পাই না, এই একটা দুটো করে ওদেরটা শুকিয়ে যায়, তারপরে আমি মাঝখানে মাঝখানে আমারটা দেই, আমার তারে আমি একটু জায়গা পাই না। ভাবিদের সাথে ঝগড়া করতে হবে এবার এটা নিয়ে। তো আসলে আমাদের ফ্ল্যাটের সব ভাবিরাই খুবই আন্তরিক, খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগে। আসলে আমি নিজেই সময় পাই না ভাবিদের সাথে একটু গল্প করার, কারণ সাধারণ দিন দেখা যায় নিবিড়কে নিয়ে ব্যস্ত থাকতে হয়। আর এ দুদিন তো একটুতেই মানে এমনিতে অসুস্থ ছিলাম, যার জন্য নিচে তো নামিই নি, সারাক্ষণ বিছানায় শুয়েছিলাম। তারপরে তো নিজে একটু ফোনের কাজ করি, যার জন্য ওইভাবে আর সময়ই হয় না যে ভাবির ভাবিদের সাথে একটু গল্প করব। তো মাঝে মাঝে যখন একটু সময় পাই তখন একটু নিচে যাই ভাবিদের সাথে গল্প করতে, তবুও বেশিক্ষণ গল্প করতে পারি না, উপরে চলে আসতে হয়। আর নিবিড় সাথে গেলে তো বুঝেনি যে ও থাকাকালীন আর কারোর সাথে গল্প করাই যায় না, ওকে নিয়েই ব্যস্ত থাকতে হয়। তো ভাবিদের প্রায় কাপড় চোপড়ই আসলে শুকিয়ে গেছে। তো আমার কাপড় চোপড়গুলো দেওয়ার জায়গায় পাচ্ছিলাম না, তো যেগুলো শুকিয়ে যাচ্ছে ভাবিদেরটা সেগুলো একটু সরিয়ে রেখে আমারটা দিচ্ছি। আর আজকে মাশাআল্লাহ অনেক রোদ, বিকালবেলাও যদি আমি ছাদে দিয়ে যেতাম তাহলে বোধহয় শুকিয়ে যেত, এত কড়া রোদ। তারপরে দেখেন আসলে যে ছাদে যে বৃষ্টির পানি ধরে আছে সেগুলো থেকে এত তাপ বের হচ্ছে যে ওই পানিতে পা রাখাই যাচ্ছিল না, এত গরম হয়ে যাচ্ছিল পাগুলো, মানে পুরো পানি বোধহয় ফুটিয়ে রেখেছে এই ছাদের উপরে। তাই তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। গতকালকে যে বৃষ্টি হয়েছে না, তারপরেও দেখা গেল যে ঘন্টা দুই তিনেকের মধ্যেই এত রোদ উঠলো যে বোঝাই গেল না যে আজকে বৃষ্টি হয়েছে। যদিও আজকে গতকালকে বৃষ্টি হয়েছে, আজকে তো কাদা পানি দিয়ে একদম ভরে যাবে। তারপরে যখন আজকে বৃষ্টি হয়েছে মানে রোদ উঠেছে, তখন কাদাগুলো আর ওইভাবে থাকবে না, শুকিয়ে যাবে। তাই তো ভাবছিলাম যে গতকালকে যে আমি পানি দেব, তবে আকাশের অবস্থা দেখে আমি কষ্ট করে আর পানি দেইনি। তো প্রকৃতি এসে পানি দিয়ে গেছে আমার ফুল গাছগুলোকে। তো মাশাআল্লাহ সবগুলো কলিগুলোই ফুটে গেছে একদম, আর পানি দিতে হবে না। তো এগুলো আমি আমার বাড়িতে নিয়ে যাব। আসলেও এটা হচ্ছে সবগুলো টবই হচ্ছে ভাবির, বাড়িওয়ালা ভাবির টব। তো আমি যখন খালি দেখছিলাম তো পরে মাটি নিয়ে এসে আমি আবার এর মধ্যে আমার চারাগুলো বসিয়ে দিয়েছি, যে একটু শেকড় বের হলেই আমি নিয়ে যাব। তো কাঁটাওয়ালা গাছ কিভাবে নেব সেটাই মনে মনে চিন্তা করছিলাম। তো এই তো ছাদে থেকে নেমে এসেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব সজনে দিয়ে তেলাপিয়া মাছ আর সিম সজনে দিয়ে, আর ওদিকে শুটকি মাছ দিয়ে, ছোট ছোট চালা শুটকি আছে সেই মাছ দিয়ে শুটকি সবজি করব। তো আজকের মতো এটাই আসলে রান্না করব। অনেক দিন ধরে শুটকি খাওয়া হয় না, আমার তো শুটকি খুবই ভালো লাগে। তারপরে একটু ঠান্ডা ঠান্ডা মুখে লেগে আছে, একটু শুটকি খেলে দেখা যাবে একটু রুচিরও পরিবর্তন হবে, ভালো লাগবে খেতে। আর কেমন জানি মাছ, তেলাপিয়া মাছ আর বেশ কিছু মাছ আর খাইতে ইচ্ছে করছে না আমার, যার জন্য একটু আমার জন্য শুটকি রান্না করলাম। আর গতকালও পাবদা মাছ রান্না করেছিলাম, সেটাও একদমই আমি খাইনি, খেতে ইচ্ছে করেনি। তো যার জন্য আজকে ভাবলাম যে আমার জন্য স্পেশাল করে সবজি রান্না করি। সবজি তো আমার খুবই প্রিয়, আমি প্রচুর সবজি খাই। আর এমনিতে ডাক্তার আমাকে সবজি খেতে বলে, সব ডাক্তারে বলেছে বেশি বেশি সবজি খাবেন, ভাত কম খাবেন, দুবেলা রুটি খাবেন। জানি না আজকের ডাক্তারটা কি বলবে। এমনিতেই তো আমার ওজনটা অনেক বেড়ে গেছে। তো এর আগে ডাক্তার তো একদম চিনি বন্ধ করে দিতে বলছে, মিষ্টি জাতীয়, তারপরে পাউরুটি, কেক, বিস্কিট, এর এইসব জাতীয় সব জিনিস একদম হারাম করে দিয়েছে আমার জন্য। জানি না আজকে হ্যাঁ ডাক্তারের রিপোর্ট দেখাবো, সবগুলো রিপোর্টই দেখাবো। জানি না সবাই কি মানে ডাক্তার আমার কি বলবে, যাই বলুক ডাক্তারের কথা মতো মেনে চলতে হবে এবার, কারণ আমার শরীরের যা অবস্থা হয়েছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী না চললে আমি এবার মরেই যাব। আর গত দু তিন দিন এমন অবস্থা হয়েছিল যে কি আর বলবো, বিছানা থেকে উঠতেই পারছিলাম না, এরকম অবস্থা, খুবই খারাপ অবস্থা যাচ্ছে আমার ইদানিং শরীরের উপর দিয়ে। তো ডাক্তারের কথা তো মেনে চলতেই হবে। আর তিন বেলা মেডিসিন খাইতেই আছি, আরও যে কতদিন মেডিসিন খাইতে হবে আল্লাহ জানে। তারপরেও ডাক্তার আমাকে ওষুধ দিয়েছে, আপাতত অনেকটাই ভালো। এখন জানি না ক মাসের আবার কোর্স দেয়, সেইভাবে ডাক্তারের অনুযায়ী আবার আমাকে চলতে হবে। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ সহায়, আল্লাহর কাছে সুস্থতা চাচ্ছি, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি আর ছেলেকে নিয়ে একটু চলাফেরা করতে পারি। কারণ আমি অসুস্থ থাকলে না আমার ছেলে, আমার শ্বশুর সবারই অনেক কষ্ট হয়ে যায়। এই তো গত দুদিন আমি এমন বিছানায় পড়েছিলাম যে আমি যে উঠে একটু রান্না করে দেবো সেটাই পারছিলাম না। আর একটা রান্না করতে যেখানে আমার আধা ঘন্টা সময় লাগতো দুটো রান্না করতে, সেখানে আমার দু তিন ঘন্টা লেগে যেত। একটু করে রান্না করি, খারাপ লাগে, দাঁড়িয়ে থাকতে পারি না, মাথা ঘুরে কেমন জানি শরীরটা খুবই খারাপ যাচ্ছিল, অমনি এসে শুয়ে পড়ি, আবার গ্যাসটা অন করে আবার একটু একটু করে রান্না করি। এভাবেই পুরো রান্নাটা আমি শেষ করেছি। তো বাবা তো খেতেই পারেনি, এক তরকারি তিন দিন ভরা খেয়েছে তারা, ওইভাবে রান্নাই করতে পারেনি। তারপরে একটু মাংস ছিল, সেটাই দুবার তিনবার গরম করে বাবা আর নিবিড় খেয়ে নিয়েছে। কিন্তু কি করব, সবজি না হলে কি আর হ চলে। তো মোটামুটি আমার রান্নাবান্না সব শেষ। আর এদিকে এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি, লবণটা একটু কম হয়েছে সেটা দিয়ে নিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।